মাত্র 9600 টাকা থেকে কিন্তু ফুল কম্পিউটার থাকবে। কিবোর্ড, মাউস এবং মাউস প্যাড সম্পূর্ণ ফ্রি থাকবে কিন্তু আজকের এই প্যাকেজগুলোতে। ইন্টেল কোর i5 third জেনারেশনের প্রসেসর থাকবে। ফ্রি ফায়ার গেম খেলতে পারবেন, পাবজি গেম খেলতে পারবেন, এছাড়া আপনারা ফ্রিল্যান্সিং করতে পারবেন। ক্যাসিংটি নিয়ে আসি, জোস একটা ক্যাসিং, মাত্র মাত্র 2400 টাকায়।
হ্যাঁ, সুন্দর।
26 ইঞ্চি মনিটর মাত্র 3400 টাকা। White build, হ্যাঁ হোয়াইট বিল থাকবে।
White build, full white.
5টা RGB fan সহকারে দারুণ মনাক মিস্ট্রি বক্সের ক্যাসিং থাকবে।
Core i7,
core i7 6 জেনারেশনের প্রসেসর থাকবে। আজকে আমরা এসএসডি কিন্তু খুবই পাওয়ারফুল এসএসডি নিয়েছি, তাইওয়ানের একটি এসএসডি নিয়েছি। এখানে র্যাম নিয়েছি 16 জিবি, হ্যাঁ 8 জিবি 8 জিবি করে DDR4 এর র্যাম নিয়েছি 16 জিবি।
16 GB RAM থাকতেছে।
কুরবানির ঈদ উপলক্ষে অফার বলতে পারেন এসএসসি পরীক্ষার্থীদের জন্য। আসলে বিশেষ করে আমরা আজকে চারটা প্যাকেজই ইন্টেল দিয়ে সাজিয়েছি। i5 6 জেনারেশনের প্যাকেজ থাকবে 110, 110 সিরিজের এই মাদারবোর্ডে কিন্তু আপনার 6 জেন থেকে 9 জেনারেশন পর্যন্ত প্রসেসর সাপোর্ট করবে। Canva, CapCut, Premiere Pro, After Effect, Filmora সব ধরনের সফটওয়্যার দিয়ে কিন্তু এখানে ভিডিও এডিটিং করা যায়।
আসসালামু আলাইকুম সিরাজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে।
ভাই আমার অনেক ভাই ব্রাদার আছে, ছোট ভাই ব্রাদার, তারা এবার অনেকে এসএসসি পরীক্ষা দিতেছে, আবার অনেক স্টুডেন্ট আছে তারা কম বাজেটে কিছু পিসি কিনতে চাচ্ছে, সম্ভব কিনা?
জি ভাই, কম বাজেটের মধ্যে আজকে প্যাকেজ থাকবে। যারা এসএসসি পরীক্ষার্থীরা রয়েছে, এসএসসি পরীক্ষার পরে কিন্তু অনেক দিন প্রায় 3 মাসের মতো কিন্তু তারা ছুটি কাটাবে, ছুটিতে থাকবে, তাদের তেমন কোনো কাজ থাকবে না।
হ্যাঁ,
তো কম্পিউটার কিনে অনেকেই কিন্তু স্কিল ডেভেলপমেন্ট করতে পারবে এই সুযোগে। অনেকে ভিডিও এডিটিংয়ের কাজ শিখতে পারবে, অনেকে ফ্রিল্যান্সিং করতে পারবে। সেই ধরনের চিন্তা ভাবনা করেই কিন্তু আজকে আমরা ইন্টেল দিয়ে চারটা প্যাকেজ সাজিয়েছি। মনিটর সহকারে নিতে পারবে, মনিটর ছাড়াও নিতে পারবে, কাস্টমাইজ করে নিতে পারবে। এবং যে সকল ভাই ব্রাদাররা আছে, কলেজের ভাইয়েরা, যারা গেম খেলতে চায়, বাজেট খুবই টাইট, মোবাইল দিয়ে বসে এখনও গেম খেলে, এসএসসি পরীক্ষার পরে আর মোবাইল দিয়ে গেম খেলা লাগবে না, কম্পিউটার কিনে ফ্রি ফায়ার গেম খেলতে পারবে, পাবজি গেম খেলতে পারবে, ফ্রিল্যান্সিং করতে পারবে স্মুথলি। এই সকল প্যাকেজ কিন্তু আজকে নিয়েছি মাত্র 9600 টাকা থেকে কিন্তু ফুল কম্পিউটার থাকবে টেকনোলজি বিডিতে।
বাহ চমৎকার।
টেকনোলজি বিডিটা কোথায়? আমাদের ঠিকানাটা হলো Dhaka, Dhanmondi, New Elephant Road, Science Lab মোড়ে, আলপনা প্লাজা মার্কেটের তিনতলায় 316 317 নম্বর শপ। যারা দোকানে আসবেন তারা চলে আসবেন আমাদের এই অ্যাড্রেসে। এছাড়া যারা অর্ডার করতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন। শুধুমাত্র যেই প্যাকেজটাই নেন না কেন 1020 টাকা আমাদেরকে অ্যাডভান্স করে দেবেন এবং বাকি টাকা আপনি ঘরে বসে প্রোডাক্ট বুঝে পাওয়ার পরে ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিতে পারবেন। আমাদের কাছ থেকে নিলে আপনারা পাবেন আস্থার একটা জায়গা টেকনোলজি BD. এখান থেকে আপনারা সবচেয়ে বেটার একটা ভালো সার্ভিস পাবেন, যেটা আসলে আফটার সেল সার্ভিসটা কেউ নিয়ে কথা বলে না, বাট আমরা সবসময় আফটার সেল সার্ভিসটা ভালো দিয়ে থাকি এবং রিজনেবল প্রাইস, আপনার কষ্টের টাকা যেন বৃথা না যায়। এবং 3 নম্বর হলো ওয়ারেন্টি গ্যারান্টি সহকারে ব্র্যান্ড নিউ ইনটেক প্রোডাক্ট দিয়ে যেন প্যাকেজ থাকে, বাজেট যতই কম হোক না কেন। তো চলুন আমরা কথা না বাড়িয়ে শুরু করে দেবো আজকের ভিডিও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
তো আজকে আমরা প্রথম যে প্যাকেজটি দেখাবো, এই প্যাকেজটি থাকবে মাত্র 9600 টাকায়।
আচ্ছা
আর প্যাকেজ যেটাই নিক না কেন তিনটা কিন্তু গিফট আইটেম থাকবে, মানে প্যাকেজ কিনে নিয়ে যাবে আর তিনটা গিফট কিন্তু সাথে নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেটা হলো কিবোর্ড, মাউস এবং মাউস প্যাড সম্পূর্ণ ফ্রি থাকবে কিন্তু।
আজকের এই প্যাকেজগুলোতে।
ওকে।
তো এখানে আমরা 9600 টাকার মধ্যে ফার্স্ট যে প্যাকেজটি সাজিয়েছি, এই প্যাকেজটি আপনার ইন্টেল কোর i5 Third জেনারেশনের প্রসেসর থাকবে।
হুম।
প্রসেসরটা ট্রে প্রসেসর, আমরা ভিডিওর স্বার্থে কিন্তু প্রত্যেকটাই কিন্তু আসলে বক্স দেখানো হবে ভিডিওতে, কারণ 12 জেনের নিচে কিন্তু আসলে প্রসেসরটা ইনটেক হয় না, যার কারণে আমরা ভিডিওর সাথে বক্স দেখিয়ে থাকি।
হ্যাঁ।
প্রাইস পড়ছে মাত্র 1200 টাকা i5 third জেনারেশনের, বাট ট্রে হলেও 1 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকছে।
হুম।
আর প্রসেসর একমাত্র জিনিস যেটা কখনো কপি হয় না, নকল হয় না এবং নষ্টও হয় না, লাখ পিসেও একটা নষ্ট হয় না।
আচ্ছা আচ্ছা। হুম।
মাত্র 1200 টাকা i5 third generation.
আচ্ছা।
হ্যাঁ, এরপরে এখানে আমরা র্যাম রাখছি, দেখতে পাচ্ছেন এডাটা ব্র্যান্ডের 8 GB 8 GB 16 GB, Price পড়ছে মাত্র 1500 টাকা, 2 বছর ওয়ারেন্টি থাকবে।
হুম। আচ্ছা।
এরপরে এসএসডি হিসেবে নিয়েছি 128 জিবি কিংসপ্যাক ব্র্যান্ডের সাটা, প্রাইস থাকছে মাত্র 1300 টাকা, 3 বছর ওয়ারেন্টি থাকবে এবং নষ্ট হলে নতুন আর একটা পেয়ে যাবে।
ছাতা। আচ্ছা আচ্ছা।
এরপরে দেখতে পাচ্ছেন আমরা স্পিড ব্র্যান্ডের 621-এর একটি মাদারবোর্ড নিয়েছি, প্রাইস থাকছে মাত্র 2400 টাকা, 1 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। HDMI port, VGA port, NVMe slot সব আছে, ফুল ব্র্যান্ড নিউ।
আচ্ছা আচ্ছা।
একটা জিনিস চিন্তা করেন, মাত্র 9600 টাকা। এখানে কিন্তু কোনো জিনিস সেকেন্ড হ্যান্ড বা রিপাবলিশ বা কোরিয়ান বলা হয় না।
সব নতুন।
অনেকে কিন্তু কোরিয়ান প্রোডাক্ট দিয়ে কিন্তু কম বাজেটের মধ্যে পিসি সাজায়, অনেক প্রবলেম হয়। কোরিয়ান বলতে কি, কোরিয়ান বলে ওই সেকেন্ড হ্যান্ড বা ইউজড প্রোডাক্ট দেয়, ঠিক আছে। কোরিয়ান কিন্তু আসলে ওরকম কিন্তু বাজারে অরিজিনাল কোরিয়ান প্রোডাক্ট আসে না, সবগুলো কিন্তু বাল্ক এবং ইউজ বিদেশে। তো আপনার বাজেট যতই কম হোক, টেকনোলজি বিডি চেষ্টা করে ওয়ারেন্টি গ্যারান্টি সহকারে ইনটেক প্রোডাক্ট দিয়ে একটা বিল্ড, ভালো বিল্ড যাতে কাজ করতে পারে অনায়াসে 5 বছর, এরকম বিল্ড কিন্তু আমরা সাজিয়ে থাকি।
আচ্ছা।
তো এখানে আমরা প্রসেসরটা যেহেতু ট্রে প্রসেসর, যার কারণে ভালো মানের একটা কুলার নিয়েছি, মাত্র 500 টাকা দাম, RGB cooler, HF 350 মডেলের। এরপরে দেখতে পাচ্ছেন এখানে একটা গেমিং ক্যাসিং থাকছে দুইটা RGB fan সহকারে, ক্যাসিংটি প্রাইস পড়ছে মাত্র 1500 টাকা।
বাহ।
সাথে আমরা 350 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই নিয়েছি মোনাকের, মোনাক ওভো টেনসনিক, মানে 1200 টাকার মধ্যে যে কোনো পাওয়ার সাপ্লাই আপনারা নিতে পারবেন। এই রেঞ্জের মধ্যে আমরা রেখেছি এখানে রেভেঞ্জারের, আপনারা যে কোনোটা নিতে পারবেন। মাদারবোর্ডও আপনার এখানে ইসনিক আছে, গিগাসোনিক আছে, স্পিড আছে, বিভিন্ন ব্র্যান্ডের আছে, যে কোনো ব্র্যান্ড নিতে পারবেন। মানে যে কোনো কিছু আপনার পছন্দ অনুযায়ী এই প্রাইসের মধ্যেই কিন্তু নিতে পারবেন এবং যে কোনো কিছু কাস্টমাইজ করতে পারবেন। যেমন র্যাম রাখছি 16 জিবি, আপনি চাইলে 8 জিবি দিয়ে বাজেট কমাইতে পারেন একটু। তো এখানে আপনার 9600 টাকার মধ্যে পাচ্ছেন 128 GB SSD, 16 GB RAM, i5 third gen processor, 61 সিরিজের একটা মাদারবোর্ড, গেমিং ক্যাসিং এবং পাওয়ার সাপ্লাই আর কুলার। আর যদি কেউ মনিটর সহ নিতে চান, ফুল মনিটর সহকারে গেমিং কম্পিউটারটা আপনি পাচ্ছেন মাত্র 13,000 টাকায়।
13,000 টাকা।
13,000 টাকায় এটাতে আপনার ফ্রি ফায়ার গেম খেলতে পারবেন, পাবজি গেম খেলতে পারবেন, এছাড়া আপনারা ফ্রিল্যান্সিং করতে পারবেন, টুকটাক এডিটিংয়ের কাজগুলো শিখতে পারবেন। যারা আসলে বসে না থেকে কাজ করতে চান কম্পিউটার দিয়ে, এই কম্পিউটার দিয়ে আপনারা কিন্তু সেই কাজগুলো ইনশাল্লাহ করতে পারবেন।
হুম।
মার্কেটিংয়ের কাজ, ওয়েব ডেভেলপমেন্টের কাজ, ব্রাউজিংয়ের কাজ স্মুথলি করতে পারবেন। এবং বিশেষ করে যারা ট্রেনিং সেন্টারের জন্য কম্পিউটার নিতে চান, এই কম্পিউটার দিয়ে অনায়াসে আপনার কাজ করতে পারবে। এরকম একটা বিল্ড মাত্র 13,000 টাকায় মনিটর সহকারে ফুল বিল্ড থাকছে এবং মনিটর ছাড়া নিলে মাত্র 9600 টাকা। অনেকেই থাকে যে মনিটর আছে বা আগে পিসি ইউজ করতেছে, পিসিটার দরকার, মনিটর তো আছেই, বা অনেকেই কাজ কারো র্যাম দরকার, কারো এসএসডি দরকার।
হুম।
আমরা ইন্ডিভিজুয়াল প্রাইসগুলো এই জন্যই বলে দিই যাতে আপনারা সিঙ্গেল সিঙ্গেল প্রোডাক্ট নিতে পারেন, অথবা আপনারা মার্কেট যাচাই করে দেখতে পারেন যে আমাদের প্রাইসটা আসলে ঠিক আছে কিনা, অন্যান্য থেকে কম আছে কিনা। এই জন্য কিন্তু আমরা প্রাইসগুলো বলে দিই যাতে আপনাদের সুবিধা হয়, আপনারা যেন ঠকে না যান, যেন কোথাও কোনো কেউ প্রোডাক্টের দাম বেশি রাখতে না পারে। আমার ভিডিও দেখে আমার কাছ থেকে নেবেন এমন না, অন্য কোথাও নিয়ে গেলেও কিন্তু আপনার প্রাইসের আইডিয়াটা আপনার থাকছে।
আচ্ছা আচ্ছা,
তো সেখানে আপনি কম্পিউটার কিনতে গেলে কিন্তু ঠকার চান্স খুবই কম থাকবে।
ওকে,
তো এরপর আমরা 2 নম্বর যে প্যাকেজটি নিয়েছি, 2 নম্বর প্যাকেজটি থাকবে হলো মাত্র 15,200 টাকা মনিটর সহকারে, এবং মনিটর ছাড়া মাত্র 11,800 টাকা। এখানে আমরা প্রসেসর ব্যবহার করেছি ইন্টেল কোর i7 third জেনারেশনের একটি শক্তিশালী প্রসেসর।
আচ্ছা আচ্ছা, হুম,
এই প্রসেসর দিয়ে আপনার গ্রাফিক্সের কাজ করা যায়, পাবজি গেম খেলা যায়, ফ্রি ফায়ার গেম খেলা যায়, Canva, CapCut, Premiere Pro, After Effect, Filmora সব ধরনের সফটওয়্যার দিয়ে কিন্তু এখানে ভিডিও এডিটিং করা যায় এবং মার্কেটিংয়ের কাজ, ওয়েব ডেভেলপমেন্টের কাজ, অফিস আর হোমওয়ার্ক, এক কথায় এন্ট্রি লেভেল যত কাজ আছে, ফটোশপ, ইলাস্ট্রেটর সব কাজগুলো স্মুথলি ইনশাল্লাহ করতে পারবেন। কারণ এই i7 third gen দিয়ে আমরা অনেক পিসি কিন্তু বিল্ড করেছি, সব কাজ কিন্তু করতেছে সবাই। তো এখানে i7 third generation প্রসেসরের দাম পড়ছে মাত্র 2000 টাকা, 1 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা,
প্রসেসরটা ট্রে প্রসেসর, আমরা ভালো মানের একটা কুলার নিয়েছি, কারণ স্টক কুলার না থাকার কারণে ভালো একটা কুলার নিয়েছি। আর প্রসেসর কম্পিউটারের কিন্তু একটা মাথা, মাদারবোর্ড হলো কম্পিউটারের মা এবং প্রসেসর হলো কম্পিউটারের কিন্তু মাথা বলতে পারেন। কারণ এই প্রসেসর যদি গরম হয়ে যায় আপনার পিসে অনেক ধরনের প্রবলেম দেখা দিবে, যার কারণে ভালো একটা হিটসিনওয়ালা ভালো মানের একটা কুলার কিন্তু আমরা প্রত্যেকটা ভিডিওতে নিয়ে থাকি।
হুম
বরাবরের মতো এই ভিডিওতে নিয়েছি ভালো মানের একটা কুলার, হিটসিন সহ, দাম থাকছে মাত্র 500 টাকা। কারণ নর্মাল কুলিং ফ্যানও কিন্তু আছে বাজারে 150-200 টাকার, ওইগুলো দিলে পিসি অনেকে দেখবেন যে অনেকে মেসেজ করে, কমেন্টস করে বা পিসি ল্যাগিং করে, পিসি রিস্টার্ট মারে, পিসি কিছুক্ষণ পর বন্ধ হয়ে যায়। তো মাথা গরম হয়ে গেলে তো পিসি বন্ধ হয়ে যাবেই।
হুম,
তো মাথা ঠান্ডা তো সব ঠান্ডা, আপনি দিন রাত 24 ঘন্টা কাজ করবেন, কোনো ধরনের কোনো সমস্যা হবে না আশা করি এই পিসিতে।
আচ্ছা
তো এখানে আমরা 61 সিরিজের মাদারবোর্ড নিয়েছি, 61 সিরিজের স্পিড ব্র্যান্ডের মাদারবোর্ড নিয়েছি। প্রাইস থাকছে মাত্র 2400 টাকা, 1 বছর ওয়ারেন্টি থাকবে। স্পিডের কিন্তু অনেক প্রোডাক্ট আছে, অনেকে বলে ভাই স্পিড তো চায়না প্রোডাক্ট, চায়না হলেও কিন্তু কোয়ালিটি ফুল, কারণ আর চায়না তো ইসোনিক আছে, গিগাসোনিক আছে, অ্যাটলাস আছে, বিভিন্ন ব্র্যান্ড আছে। তার মধ্যে স্পিড কিন্তু 20 বছর যাবত মার্কেটে আছে এবং স্পিডের র্যাম আছে, স্পিডের এসএসডি আছে, মাদারবোর্ড আছে, কি নেবেন আপনি সব আছে, কোয়ালিটি মেনটেন করে। স্পিড 256 জিবি এসএসডি সাটা, প্রাইস পড়েছে মাত্র 1800 টাকা, 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা,
এরপরে এখানে আমরা 16 জিবি র্যাম নিয়েছি, 8 জিবি 8 জিবি করে, প্রাইস পড়ছে মাত্র 1500 টাকা, 2 বছর ওয়ারেন্টি থাকবে। সেই সাথে আমরা দেখতে পাচ্ছেন এখানে যে ক্যাসিংটি নিয়েছি, জোস একটা ক্যাসিং, মাত্র মাত্র 2400 টাকায়।
হ্যাঁ সুন্দর,
সাইডে কিন্তু গ্লাস আছে এবং দেখতে পাচ্ছেন তিনটা 8 জিবি ফ্যান সহকারে এই ক্যাসিংটির দাম পড়ছে মাত্র 2400 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
2400 টাকার মধ্যে এক কথায় অসাধারণ একটা ক্যাসিং। সাথে আমরা একটি 350 ওয়াটের পাওয়ার সাপ্লাই নিয়েছি, 2 বছর ওয়ারেন্টি সহকারে। প্রাইস পড়ছে 1200 টাকা এবং 19 ইঞ্চি মনিটর মাত্র 3400 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মাত্র 3400 টাকা মনিটর। টোটাল মনিটর সহকারে এই বিলটি আপনারা 15,200 টাকায় পাচ্ছেন। 16 GB RAM, 19 inch monitor, 6 1 motherboard, i7 third gen processor, 256 GB SSD, all in one, everything, সব কাজ করতে পারবেন এবং এভরিথিং বাসায় just plug in play, keyboard, mouse, mouse pad free থাকছে।
বাহ,
সব কাজ করার জন্য বেস্ট একটা বিল্ড এই 15,200 টাকার। তো স্টুডেন্ট ভাইদের কথা চিন্তা করে কিন্তু বাজেট ফ্রেন্ডলিও কিন্তু রেখেছি এবং কি রাখি নাই, সব কিছু কিন্তু রাখছি।
15,200 টাকা, চমৎকার। সবই আছে, সব সহই।
মানে র্যাম কিন্তু আমি চাইলে 8 জিবি রাখতে পারতাম, রাখছি কিন্তু 16 জিবি।
16 জিবি
এসএসডি রাখছি, গেমিং ক্যাসিং রাখছি, কুলার ভালো মানের রাখছি, মাদারবোর্ড, প্রসেসর, এভরিথিং সব কিছু থাকছে। বাজেট আমার কথা হলো যতই কম থাক না কেন, যতটা সাশ্রয়ী মূল্যের মধ্যে ভালো দেওয়া যায় কাস্টমারকে, ভালো দিলে তো আসলে লস নাই। কারণ একটা পিসি যে ব্যবহার করবে 5 বছর সাথে মতো চালালে ও আবার কিন্তু আমাদের কাছে আসবে। বন্ধু বান্ধবের কিন্তু কম্পিউটার প্রয়োজন লাগে, এখন কিন্তু মানুষের কম্পিউটার একটা লাগেই, বেড়ে উঠতে হলে কম্পিউটার অনেক শেখা অনেক আবশ্যক।
অবশ্যই লাগে।
সো কম্পিউটার যখন একটা আপনি নিয়ে ভালো সার্ভিস পাবেন, আবার আমাদের কাছে টেকনোলজি বিডির কথা কিন্তু মনে থাকবে যে এখান থেকে পিসিটা নিয়েছি, ভালো সার্ভিস পাচ্ছি, ওখানে চলে যাও, ভালো প্রাইসও পাবা, ভালো কম্পোনেন্ট দিয়ে কিন্তু পিসি রেডি করে দিতে পারে তারা। সো এই জন্য আমরা সবসময় চেষ্টা করি ভালো একটা কোয়ালিটিফুল প্রোডাক্ট দিয়ে যেন পিসিটা রেডি করে দিতে পারি, যাতে কোনো ধরনের কোনো সমস্যা যেন না হয়। তো এরপর 3 নম্বর যে প্যাকেজটি রেখেছি, 3 নম্বর প্যাকেজটি থাকছে 21,900 টাকায় white build.
আচ্ছা, White build, full white,
হ্যাঁ, হোয়াইট বিল্ড থাকবে 21,900 টাকায়। ক্যাসিং দেখতে পাচ্ছেন, 5টা আরজিবি ফ্যান সহকারে দারুণ মনাক মিস্ট্রি বক্সের ক্যাসিং থাকবে। এখানে আমরা প্রসেসর হিসাবে নিয়েছি Intel Core i7, Core i7 6 জেনারেশনের প্রসেসর থাকবে, পাওয়ারফুল প্রসেসর, 6 জেনারেশন প্রসেসর দিয়ে থাকবে i7।
Core i7। আচ্ছা,
Core i7 মানে তো হিট, সেখানে আবার যদি থাকে 6 জেনারেশন তাহলে তো কথাই থাকে না।
হিট অবশ্যই।
6 জেনারেশন প্রসেসর দিয়ে আপনারা কি খেলবেন গেম, আপনি কি গেম খেলবেন? PUBG, Free Fire, Call of Duty, তারপর আপনার GTA 5, সব ধরনের গেমস খেলতে পারবেন। Filmora, Premiere Pro, After Effect, Canva, CapCut, সব ধরনের ক্যামটাসিয়া, সব ধরনের সফটওয়্যার দিয়ে ভিডিও এডিটিং করবেন, ভালো রেজুলেশন, এক কথায় ফুল এইচডি ভিডিও রেজুলেশন করবেন।
আচ্ছা
তারপর আপনার ভিডিও এডিটিং করবেন, এছাড়া আপনার রেন্ডারিংয়ের কাজ করবেন, স্মুথলি করতে পারবেন। যে কাজ আপনার 10 মিনিট লাগে রেন্ডারিং হতে, সেখানে আপনার 5 মিনিটে রেন্ডারিং হয়ে যাবে। এইরকম মানের একটা মানে বিল থাকছে মাত্র 21,000, মাত্র 21,900 টাকায় দারুণ একটা বিল। i7 6 জেনের দাম থাকছে আজকে মাত্র 6,500 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
এক বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। আজকে আমরা এসএসডি কিন্তু খুবই পাওয়ারফুল এসএসডি নিয়েছি, মাত্র 21,900 টাকার মধ্যে তাইওয়ানের একটি এসএসডি নিয়েছি। দেখবেন যে সচরাচর এই বাজেটের মধ্যে মানুষ সবসময় কম দামি প্রোডাক্ট দিয়ে দেয়, কম দামি এসএসডি, কম দামি র্যাম, কম দামি প্রোডাক্ট দিয়ে দেয়। আজকে আমরা দেখতে পাচ্ছেন যে এসএসডিটা রেখেছি, এটা হলো মাইফাই ব্র্যান্ডের, মেড ইন তাইওয়ান লেখা আছে এবং 5 ইয়ার্স রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা আচ্ছা
এটা রিড স্পিড দেখেন 3300 মেগাবাইট পার সেকেন্ড এবং রাইট স্পিড 3100 মেগাবাইট পার সেকেন্ড।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মাইফাই ব্র্যান্ডের 5 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহকারে প্রাইস থাকছে মাত্র 2500 টাকা।
NVMe SSD 256 জিবি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপর আমরা এখানে র্যাম নিয়েছি 16 জিবি।
16 জিবি র্যাম থাকতেছে।
হ্যাঁ, 8 জিবি 8 জিবি করে DDR4 এর র্যাম নিয়েছি 16 জিবি। প্রাইস থাকছে মাত্র 2500 টাকা, 2 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকছে। এরপর আমরা যে মাদারবোর্ডটা নিয়েছি 311 সিরিজের একটি মাদারবোর্ড, রেভেঞ্জার ব্র্যান্ডের, 6 জেন থেকে 9 জেনারেশন পর্যন্ত প্রসেসর সাপোর্ট করে। i7, i3, i5 যে কোনো প্রসেসর সাপোর্ট করবে। এই মাদারবোর্ডটির দাম পড়েছে মাত্র 5800 টাকা, 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এর সাথে আমরা যে ক্যাসিংটি নিয়েছি দেখতে পাচ্ছেন, মনাক মিস্ট্রি বক্সের 5টা ARGB fan সহকারে, প্রাইস পড়ছে মাত্র 3000 টাকা, 5টা ARGB fan সহকারে।
3000 টাকা।
সাথে আমরা একটি পাওয়ার সাপ্লাই নিয়েছি 350 ওয়াটের, মনাক বা অভো বা যেটাই বলেন না কেন, 350 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই, জেনুইন 200 থেকে 250 ওয়াট পাওয়া যায়। প্রাইস থাকছে মাত্র 1200 টাকা, 2 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। তাহলে আপনি 21,900 টাকায় পাচ্ছেন হলো i7 6 gen processor, 16 GB RAM, 256 GB NVMe, 311 সিরিজের মাদারবোর্ড, এছাড়া আপনার cooling fan, casing, power supply. সাথে আপনারা যদি একটা 19 ইঞ্চি হোয়াইট কালারের মনিটর নিয়ে নেন হাই পাওয়ার ব্র্যান্ডের মাত্র 3700 টাকা অ্যাড করে, তাহলে কিন্তু দেখতে পাচ্ছেন 25,000 টাকার আশেপাশে কিন্তু দারুণ একটা বিল্ড কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
i7 দিয়ে শক্তিশালী একটা বিল্ড কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। যারা নিতে চান, আবারও বলছে আমাদের অ্যাড্রেসটা ঢাকা new elephant road, science lab মোড়ে, আলপনা প্লাজা মার্কেটের তিনতলায়, 316 317 নম্বর শপ। স্টুডেন্ট অফার তো থাকছেই, এসএসসি পরীক্ষার্থীদের অফার তো থাকছেই, সাথে কিন্তু ঈদ অফারও থাকছে। ঈদের আগের দিন পর্যন্ত কিন্তু অফার চলবে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, কুরবানি চলে এসেছে, কুরবানির ঈদ উপলক্ষে অফার বলতে পারেন এসএসসি পরীক্ষার্থীদের জন্য। আসলে বিশেষ করে আমরা আজকে 4টা প্যাকেজই ইন্টেল দিয়ে সাজিয়েছি, একদম বাজেট ফ্রেন্ডলি, মানে 10,000 টাকার মধ্যেও পিসি নিতে পারবে আজকে, 20,000 টাকার মধ্যেও পিসি নিতে পারবে। মাত্র 20,000 টাকার আশেপাশে বাজেটের মধ্যে পুরো পিসি কিন্তু তারা পেয়ে যাচ্ছে। এবং নেক্সট ভিডিও আসবে যারা AMD Ryzen প্রেমী, রাইজেন দিয়ে কিন্তু 4টা বিল্ড থাকবে এবং ধামাকা প্রাইজে থাকবে। অবশ্যই কিন্তু ভিডিওটি বেশি বেশি করে লাইক, কমেন্টস এবং শেয়ার দিয়ে রাখবেন আর চ্যানেলটির সাথেই থাকবেন, কারণ নেক্সট ভিডিও আরও স্পেশাল, আরও এক্সক্লুসিভ ভিডিও কিন্তু আসবে রাইজেন প্যাকেজ দিয়ে। তো এখানে মনিটর সহকারে আপনারা পেয়ে যাচ্ছেন 25,000 টাকার আশেপাশে এবং মনিটর ছাড়া মাত্র 21,900 টাকায় আপনারা এই বিলটি সাজিয়ে নিতে পারছেন।
আচ্ছা,
তো এখানে আমরা 2 নম্বর যে প্যাকেজটি সাজিয়েছি, 2 নম্বর প্যাকেজটি থাকছে হলো দারুণ একটা প্যাকেজ, জাতীয় বিল বলতে পারেন।
চমৎকার। আচ্ছা আচ্ছা
i5 6 জেনারেশনের প্যাকেজ থাকবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, i5 6 জেনারেশনের প্যাকেজ থাকবে মাত্র 17,500 টাকা ভাই, মাত্র 17,500 টাকায়।
17,500 টাকায়।
তো আবার ক্যাসিং দেখছেন, মানে আমার এখানে যে সকল প্যাকেজই সাজাই না কেন, এক কথায় দেখলে প্রেমে পড়ে যাবে এরকম প্যাকেজ কিন্তু আমি সাজাই, এবং কাজও হবে এবং পছন্দের মতোই তো হবে এবং বাজেট ফ্রেন্ডলি হবে।
ও জোস কেসিং সহ।
প্রত্যেকটা কম্পোনেন্ট কিন্তু একদম থাকবে অফিসিয়াল ইনটেক, ওয়ারেন্টি গ্যারান্টি সহকারে।
আচ্ছা আচ্ছা
i5 6 generation price থাকছে মাত্র 3500 টাকা, 1 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। ভালো মানের একটা কুলার নিয়েছি মাত্র 500 টাকা, RGB cooler. সেই সাথে আমরা এখানে দেখতে পাচ্ছেন 256 জিবি NVMe SSD নিয়েছি স্পিড ব্র্যান্ডের, প্রাইস থাকছে মাত্র 2200 টাকা, 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
এরপর আমরা এখানে 16 জিবি র্যাম নিয়েছি, প্রাইস থাকছে মাত্র 2500 টাকা, 2 বছর ওয়ারেন্টি থাকবে। এরপরে আমরা দেখতে পাচ্ছেন যে মাদারবোর্ডটা নিয়েছি স্পিড ব্র্যান্ডের 110, 110 সিরিজের এই মাদারবোর্ডে কিন্তু আপনার 6 জেন থেকে 9 জেনারেশন পর্যন্ত প্রসেসর সাপোর্ট করবে। প্রাইস পড়ছে মাত্র 4400 টাকা। এখন এই যে i7 6 gen যে বিলটা নিয়েছি, যদি কেউ মনে করে যে আমার বাজেটটা একটু কম আনার দরকার, তাহলে কিন্তু 4400 টাকার মাদারবোর্ডটা এখানে পাঠিয়ে দেবে, এই মাদারবোর্ডটা বাদ দিয়ে দেবে, তাহলে কিন্তু এখানে প্রাইসটা কিছুটা সেভ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
কারণ এই মাদারবোর্ডে আপনার 6 জেন থেকে 9 জেন সাপোর্ট করে, এনভিএমই সাপোর্ট করে, সবই অপশনে আছে। কিন্তু চিপসেট হলো এটা 110 এবং এটা হলো 311, 311, এটাই ডিফারেন্স, বাকি সব সেম।
আচ্ছা
এটা 3 বছর ওয়ারেন্টি, এই মাদারবোর্ডটা 1 বছর ওয়ারেন্টি। এই মাদারবোর্ডটা 4400 টাকা দাম পড়েছে, স্পিড 110। এরপর আমরা যে ক্যাসিংটি নিয়েছি দেখতে পাচ্ছেন, এটা হলো রেভেঞ্জারের বেস ডাইনামিক একটা ক্যাসিং, 5টা ARGB fan সহকারে ক্যাসিংটির প্রাইস পড়ছে মাত্র 3300 টাকা এবং পাওয়ার সাপ্লাইয়ের দাম পড়েছে মাত্র 1200 টাকা।
আচ্ছা আচ্ছা
টোটাল এই সেট আপটি আপনি 17,500 টাকার মধ্যে পাচ্ছেন। i5-এর 6 জেন প্রসেসর, 16 জিবি র্যাম, 256 GB SSD, ভালো মানের একটি কুলার, ক্যাসিং, পাওয়ার সাপ্লাই এবং 110 একটি মাদারবোর্ড। সেই সাথে আপনারা যদি পিসির সাথে হোয়াইট মনিটর নিতে চান, যে হোয়াইট বিল্ড করব, তাহলে হোয়াইট একটা মনিটর 3700 টাকা অ্যাড করে আপনারা পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন 20,000 টাকার আশেপাশে মনিটর সহকারে দারুণ একটা বিল্ড, হোয়াইট বিল্ড কিন্তু হচ্ছে।
হুম,
যারা ব্ল্যাক নিতে চান, ব্ল্যাক ক্যাসিংয়ের জন্য কোনো টাকা বাড়বে না বা কমবেও না, একই দামে আপনারা ব্ল্যাক কালার ক্যাসিংও নিতে পারবেন। সেক্ষেত্রে আপনারা মনিটরটা যদি ব্ল্যাক নেন তাহলে মনিটর ব্ল্যাক কালারের দাম পড়বে মাত্র 3400 টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাহলে আপনার ব্ল্যাক বিল্ডও কিন্তু করতে পারছেন এই প্রাইসের মধ্যে। প্রাইসগুলো সব বলে দিলাম। আর এইটা কিন্তু জাতীয় বিল্ড, এটা দিয়ে ফ্রিল্যান্সিং স্মুথলি করা যায়। এক কথায় ফ্রিল্যান্সার প্রেমীদের জন্য একটা দারুণ একটা বিল্ড, i5 6 generation. আর গেমিংয়ের জন্য খুবই ভালো, পাবজি, ফ্রি ফায়ার গেম খেলতে পারে স্মুথলি এবং ভিডিও এডিটিং করতে পারে।
হ্যাঁ অবশ্যই।
সব ধরনের সফটওয়্যার দিয়ে ভিডিও এডিটিং করা যায়, মার্কেটিংয়ের কাজ, ওয়েব ডেভেলপমেন্টের কাজ করা যায়। এক কথায় এভরিথিং এন্ট্রি লেভেলের টুকটাক সব কাজে আপনারা এটা দিয়ে করতে পারবেন। মাত্র 20,000 টাকার আশেপাশে মনিটর সহকারে আপনারা এই বিলটি কিন্তু পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
এবং মনিটর ছাড়া নিলে 17,500, যেটাই নেন না কেন কিবোর্ড, মাউস এবং মাউস প্যাড বুঝে নেবেন, সম্পূর্ণ ফ্রি থাকবে।
বুঝলেন, চমৎকার।
তো এই ছিল চারটা প্যাকেজ। এর চারটা প্যাকেজে আশা করি খুবই স্পেশাল হয়েছে। কেমন হয়েছে অবশ্যই আপনারা আপনাদের মতামত জানাবেন কমেন্টস করে, এবং নেক্সট ভিডিও আরও আকর্ষণীয় আসবে, আরও সংশোধনীয় আসবে। অবশ্যই আমাদের সাথেই থাকবেন, ভিডিওটি বেশি বেশি করে লাইক, কমেন্টস এবং শেয়ার দিয়ে দিবেন। ভালো থাকবেন আপনারা, আমার জন্য দোয়া করবেন। আজকের মতো এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।